আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রামলালার অভিষেক অনুষ্ঠান। উৎসবের প্রধান আয়োজক প্রধানমন্ত্রী narendra modi। তবে এটা শুধু আনুষ্ঠানিক নয়, রীতিমতো কঠোর রীতিনীতি মেনে এই অভিষেক অনুষ্ঠানে যোগ দেবেন প্রধানমন্ত্রী। সূত্রের খবর, এর জন্য বিশেষ যম নিয়ম মেনে চলতে শুরু করেছেন narendra modi। আর এই যম নিয়ম নিয়ে তুঙ্গে রয়েছে আলোচনা, জল্পনা। কি এই নিয়ম, কি কি করতে হয় আপনাদেরকে একটু জানাই। যম নিয়ম কি? এটি যমরাজের নিয়ম ভেবে নেওয়ার কোনো কারণ নেই। আসলে এই যম হলো সংযম। বেদ ও যোগসূত্র মেনে এই সংযমের নীতি মেনে চলতে হয়। সহজ কথায় এই যম হলো কি কি করা যাবে না তার বিস্তৃত তালিকা। ধর্মীয় শাস্ত্র এবং ধর্মীয় অনুষ্ঠানের বিশেষজ্ঞ পণ্ডিত রাজকুমার মিশ্র এই যম নিয়মের বিষয়ে জানালেন। তিনি ব্যাখ্যা করলেন, যে কোনো যজ্ঞ বা অনুষ্ঠানের দীক্ষা নেওয়ার আগে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে নিজেকে প্রস্তুত করতে হয়, আর তার জন্যই এই যম নিয়ম মেনে চলার প্রথা। শাস্ত্রে অষ্টাঙ্গ যোগের 4টি অঙ্গ রয়েছে। প্রথমেই যমের নিয়ম এবং তারপর বাকি নিয়মের ব্যাখ্যা করা হয়েছে। যম 5 প্রকার: অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ। অর্থাৎ মন, কথা ও কাজে অহিংসা ও সত্যের অনুসরণ করতে হবে। অস্তেয় মানে হচ্ছে চুরি করা যাবে না, সম্পূর্ণ ব্রহ্মচর্য অনুসরণ করো। প্রধানমন্ত্রী নিজের এক্স হ্যান্ডেলে লিখেছেন, অযোধ্যায় রামলালার পুজোর আর মাত্র 11 দিন বাকি। আমি ভাগ্যবান যে আমিও এই শুভ অনুষ্ঠানের সাক্ষী হব। প্রভু আমাকে পবিত্র করার সময় ভারতের সমস্ত লোকের প্রতিনিধিত্ব করার জন্য একটি যন্ত্র বানিয়েছেন। এই কথা মাথায় রেখে আজ থেকে 11 দিনের বিশেষ আচার শুরু করছি। আমি আপনাদের সকলের কাছে, জনসাধারণের কাছে দোয়া কামনা করছি। এই মুহূর্তে আমার অনুভূতিগুলি ভাষায় প্রকাশ করা খুব কঠিন, তবে আমি আমার দিক থেকে চেষ্টা করেছি। এবার এই 5টি নিয়মের বিভিন্ন ব্যাপার রয়েছে। প্রথমত পবিত্রতা, অর্থাৎ পরিচ্ছন্নতা, তৃপ্তির অনুভূতি, তপস্যা ও জপ, ধর্মীয় শাস্ত্র পাঠ এবং প্রণিধান, অর্থাৎ ঈশ্বরে পূর্ণ বিশ্বাস অর্পণ করতে হবে। আত্মসংযমের প্রাথমিক ধাপ এগুলি।
এরপরেই কোনো ব্যক্তি দীক্ষা নেওয়া যোগ্য বা আচার অনুষ্ঠান করার অধিকার প্রাপ্ত হন। প্রধানমন্ত্রী মোদি নিজেও এই বিষয়ে জানিয়েছেন। তিনি বলেন, আধ্যাত্মিক যাত্রায় আমি কিছু তপস্বী এবং মহাপুরুষদের কাছ থেকে পরামর্শ পেয়েছি। তাদের পরামর্শ অনুসারে আমি আজ থেকে 11 দিনের একটি বিশেষ আচার শুরু করছি। এই পবিত্র কাজের আগে আমি ভগবানের চরণে প্রার্থনা করছি। আমি ঋষি ও তপস্বীদের উপদেশ স্মরণ করে চলছি। আমি ঈশ্বররূপে মানুষের কাছে প্রার্থনা করি তারা যেন আমাকে আশীর্বাদ করেন, যাতে আমার মনে, কথায় ও কাজে কোনো রকম খামতি না থেকে যায়। প্রধানমন্ত্রী বলেন, এটা আমার সৌভাগ্য যে আমি নাসিক ধাম পঞ্চবাটি থেকে আমার এই 11 দিনের অনুষ্ঠানের সূচনা করছি। পঞ্চবটির এই পবিত্র ভূমিতেই ভগবান শ্রীরাম অনেকটা সময় কাটিয়েছেন। কাকতালীয়ভাবে স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী। স্বামী বিবেকানন্দই হাজার হাজার বছর ধরে আক্রমণের শিকার হওয়া ভারতীয়দের আত্মাকে নতুন করে জাগিয়ে তুলেছিলেন। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে Aaj Tak Bangla.